বাচ্চাদের ফেয়ারনেস তৈরি করে সাহায্য করে। দ্বিতীয় কথা হলো এটা সফট আর স্মুথ রাখে। আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাচ্ছি আপনাদের বাচ্চাদের Dermadew আপনার ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এখানে লোশন আছে, ক্রিম আছে, সাবান আছে, শ্যাম্পু আছে। এটা একটা কম্বো প্রাইস, কম্বো প্রাইসে বলে দিব, আলাদা আলাদা প্রাইসে বলবো, আর এটা কি কাজ করে সেটাও বলে দিব। এটা হলো লোশন, এটা হলো বডি এমএল বডি লোশন। এটা হলো গিয়ে আপনার আশি গ্রামের একটা লোশন, ঠিক আছে, আশি এম এল এর একটা লোশন। এটা হলো আপনার বাচ্চাদের যেখানে কালো একটা, মানে এক কথা হলো বাচ্চাদের ফেয়ারনেস তৈরি করে সাহায্য করে। দ্বিতীয় কথা হলো এটা সফট আর স্মুথ রাখে বডিটা। আর যেগুলা কালো দাগা হয়, মানে হামুগরি দিয়ে যেভাবে কালো জায়গা হয়ে যায়, সেগুলো ইউজ করলে আপনার কালো দাগের ফেয়ারনেস একটা তৈরি করবে, কালো দাগও চলে যাবে, পুরো বডি ফেয়ারনেস তৈরি করবে এটা। তো আমি প্রাইসটা একবারে বলে দিই কোনটা কত প্রাইস হবে। বডি লোশনটা হবে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। Body lotion, Dermadew body lotion, এটা পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে, আশি এম এল এর একটা লোশন, ঠিক আছে। তারপর আছে একটা ফেস ক্রিম, এটাও আপনার আশি গ্রামের, আশি গ্রামের ফেয়ারনেস ক্রিম। দেখতে হুবাহুব আপনার লোশনের মতনই, কিন্তু এটা ক্রিম। এটা আপনার ক্রিমটা হবে ফেসের লাবণ্য তৈরি করে, সফট রাখে এবং ফর্সা করে, তিনটা কাজই করবে। মানে পুরো র্যাশ, যদি কোনো বাচ্চাদের র্যাশ টাইপের হয় সেটাও দূর করবে এটা। যেমন Dermadew, যে Dermadew বলতে এভিনিউ যে প্রোডাক্টটা আছে ওটা হলো ফ্রান্সের, এটা হলো ইন্ডিয়ান, কাজ দুইটা সেমই, দামে শুধু পার্থক্য, দেশে পার্থক্য। তো এটার প্রাইস পড়তেছে আপনার ছয়শো পঞ্চাশ, আশি গ্রামের একটা ইয়া পড়তেছে ছয়শো পঞ্চাশ টাকা ফেস ক্রিম। দ্বিতীয়ত সাবান, সাবানটা হচ্ছে আপনার পঁচাত্তর গ্রামের, সাবানটা হচ্ছে পঁচাত্তর গ্রামের, ডারমা ডিউরি সাবানই পঁচাত্তর গ্রামের। এটা হচ্ছে আপনার পুরো এইভাবে থাকবে ইনটেক, এটা আমাদের নিজেদের আনা, এখানে কোনো বাইরে থেকে আমরা মাল কিনি না, এটা আমাদের নিজেদের আনা। এটার প্রাইস পড়তেছে আপনার চারশো আশি টাকা, বর্তমান প্রাইস হলো চারশো আশি টাকা। এটা এটা আপনার গোসলের সময় ইউজ করতে পারবেন, এমনি রেগুলার ইউজ করা যায়। তারপরে হচ্ছে আপনার শ্যাম্পু, এটাও হচ্ছে আপনার আশি গ্রামের, আশি এম আশি এম এল এর, এটাও আশি এম এল এর Dermadew একটা শ্যাম্পু। এটা যাদের মাথায় খুশকি, বাবুদের খুশকি, এমনি তো শ্যাম্পু লাগেই, এটা আলাদা কাজ আছে। যাদের মাথায় খুশকি থাকে, তারপরে একটু ইয়া টাইপের গোটা গোটাকাটি টাইপের হয়, এগুলো দূর করে এটা, ঠিক আছে। এক কথায় এটা একটা কম্বো প্রাইস হিসাবে বলে দিব। এটার প্রাইস পড়তেছে আপনার চারশো পঞ্চাশ টাকা। তো আমি প্রাইসটা বলে দিতেছি কম্বো প্রাইসে কত আসে, আর আমরা যদি একসাথে নেন তাহলে কত রাখা যাবে, সিঙ্গেল প্রাইসে কত আর কম্বো প্রাইসে কত। তো এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা বডি লোশনটা, ছয়শো পঞ্চাশ টাকা ক্রিমটা, চারশো আশি টাকা সাবান, আর হলো গিয়া চারশো পঞ্চাশ টাকা হলো শ্যাম্পু। তাহলে আস্তে আস্তে আপনার একুশশো টাকা, এখানে একুশশো ছত্রিশ টাকা। তো আমরা এখানে ডিসকাউন্ট করে দিব, টোটাল দুই হাজার টাকা রাখবো। পুরো এটা নিলে একশো তিরিশ টাকা ডিসকাউন্ট থাকবে এখানে, পুরো কম্বোটা কেউ নিলে একশো তিরিশ টাকা ডিসকাউন্ট থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।